ভারতের গণপরিবহনগুলির মধ্যে সবথেকে বৃহত্তম হল ভারতীয় রেল। প্রতি বছর 13,523টি train চলে এদেশে। ভারতীয় রেলের train যাত্রা বাতিল হয়েছে এমনটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই শোনা যায় না। যে কোনো রকম আবহাওয়াতে train যাত্রা অব্যাহত থাকে প্রতিদিন। দেরি করে ছাড়লেও আজ পর্যন্ত যাত্রীদের train যাত্রা ব্যাহত হয়নি কোনোদিনই। আবার ট্রেনের ওপর বজ্রপাত হওয়ার ঘটনাও সেভাবে একটা শোনা যায়নি আজ পর্যন্ত। অন্যান্য পরিবহন ব্যবস্থার থেকে ভারতীয় রেল অনেক বেশি নিরাপদ ও সুরক্ষিত। যাত্রীরা ট্রেনের আরামদায়ক জার্নি অনেক বেশি পছন্দ করে। আবার সাধারণ মধ্যবিত্তের কাছে স্বল্প খরচে বিভিন্ন জায়গায় যাওয়ার মতো সুবিধা একমাত্র train যাত্রাতেই মেলে। একটা বিষয় আশা করি আপনারা সবাই লক্ষ্য করেছেন, ঝড় জল দুর্যোগে নানা জায়গা থেকে দুর্ঘটনার খবর মেলে। আবার বিভিন্ন জায়গায় বজ্রপাতের কারণে প্রাণহানিরও খবর পাওয়া যায়। বজ্রপাতের বিকট শব্দে বহু মানুষের মৃত্যুও ঘটেছে। কিন্তু চলন্ত ট্রেনে কখনো বজ্রপাত হওয়ার ঘটনা শোনা যায়নি। যদি কখনো এই রকম ঘটনা ঘটে তাহলে কি হবে কখনো ভেবে দেখেছেন? জানেন কি, একটি train তৈরি হয় যথেষ্ট মজবুতভাবে এবং তার পেছনে খরচ হয় কোটি কোটি টাকা। ট্রেনের বাইরের অংশ তৈরি করতে লাগে মজবুত লোহা এবং ইস্পাত, আর ভেতরের অংশ তৈরি করতে লাগে কাঠ। এর মজবুতভাবে train তৈরি করার ফলে বজ্রপাত হলেও লোহার তৈরি ট্রেনে কোনো প্রভাব পড়ে না। অর্থাৎ বজ্রপাতের সময় ট্রেনে বসে থাকা যাত্রীরা সম্পূর্ণ নিরাপদ থাকেন। চলন্ত ট্রেনের গতি অনেকটাই বেশি থাকে, তাই train থেমে গেলে শুধু ট্রেনের ক্ষতি না, যাত্রীদেরও ক্ষতি হয়। তাই ঝড় বৃষ্টি যাই হোক না কেন train কখনোই থামতে পারে না। কিন্তু কোনো কারণে যদি ফেল ট্র্যাকের ক্ষতি হয় তাহলে train চলাচল বন্ধ থাকে। আরেকটি বিষয় যা আমাদের সবারই জেনে রাখা উচিত, train লোহার তৈরি, কিন্তু ট্রেনে আর্থিং ডিভাইস বসিয়েছে ভারতীয় রেল। বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমাদের বাঁচাতে এই আর্থিং ডিভাইসের বিশেষ ভূমিকা রয়েছে। তাই কখনো যদি ট্রেনে বাজ পড়ে সেটি সবচেয়ে সংক্ষিপ্ত রুট নেয়, প্রথমে বগি থেকে ট্র্যাকে, তারপর আর্থিং ডিভাইসের মাধ্যমে গ্রাউন্ডেড হয়। এর ফলে যাত্রীদের কোনো রকম ক্ষতির সম্মুখীন হতে হয় না। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আপনাদেরও মাথায় যদি এই প্রশ্নটা কোনো দিনও এসেছে তাহলে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। শোনা হচ্ছে পরের ভিডিওতে।